মাছ ধরার শখ না কত মানুষেরই থাকে, এজন্য আমরা চলে আসলাম আমাদের গ্রামের অনেক ছেলেপেলে মিলে আমাদের নদীতে মাছ ধরার জন্য। এই জন্য আমরা কয়েকটা শ্যালো নিয়ে আসছি, শ্যালো মেশিন নিয়ে আসছি এবং প্রায় দশ বারো জন ছেলেপেলে আমরা একসাথে হয়ে আজ আসছি আমাদের নদীতে মাছ ধরার জন্য। তো এখানে আজ আর মাছ মারার সময় আমার বহুত লেগেছিল, দুটা দিন একটা রাত প্রায় লেগেছিল। তো সেখানে আমরা রাত্রে ছিলাম, সারা রাত ছিলাম সবাই এবং সেখানে প্রায় কজায় ঘুমাইছিলাম। দেখা দেখতে পাচ্ছেন এই আমাদের দুই তিনটা ছেলে ঘুমাই পড়ছে, তো কিছু করার ছিল না। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের নতুন ভ্লগ হচ্ছে গ্রামের ছেলেপেলে নিয়ে আমরা মাছ ধরবো, তো সেটা আজ আপনাদের মাঝে শেয়ার করব। মাছ ধরার শখ কত মানুষেরই না থাকে, সেরকম আমাদেরও আছে। দেখতে পাচ্ছেন আমাদের আকাশ চলে আসছে, বলতেছে কি হচ্ছে এখানে। আমি বলতেছি ভিডিও করতেছি, সে বলতেছে হাই হ্যালো নাকি বলবে, এই তো বলতেছে। তো গাইস, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা মাছ মারছিলাম প্রায় দুই দিন এক রাত। তো একটা দিন আমরা ভিডিও করতে পারি নাই, এই জন্য সেদিন রাত্রে যখন রাত হলো তখন আমরা ভিডিও করতে পারছিলাম কিছুটা সময়। তো দিনে আমরা মাছ মারতে পারিনি, সারাদিন আমরা পানি ছেঁচছি। রাত লাগার পরে আমরা কিছুটা মাছ ধরার জন্য চেষ্টা করছিলাম। যখন শ্যালো স্টার দিছিলাম আমরা শ্যালো মেশিন, তখন মাছগুলো পানির সাথে এসে এসে এখানে ঝাপাঝাপি লাফালাফি করছিল। তো আমরা এখানে কিছু মাছ ধরার চেষ্টা করছিলাম। তো এই জমিটাতে আমরা মাছ মারছি দুটো জমিতে, কিন্তু এই জমিটা মাছ মারার সময় বেশি একটা মাছ পাইনি, সব ছোটো ছোটো মাছ পাইছি, পুঁটি, সে ছোটো ছোটো মাছগুলো বলে সেগুলোকে আমরা ধরছি। তো এই জমিটাতে আমরা সেরকম মাছ পাই নাই। তো পরের দিন আমরা যে জমিটাতে মাছ মারছিলাম সেটাতে আমরা খুব ভালো পরিমাণে মাছ পাইছিলাম। তো আজকে রাতে আমরা যে মাছ পাইছি এটা নিয়ে আমরা প্রায় ঘুমাই পড়ছিলাম সবাই। তো দেখতে পাচ্ছেন আমাদের সাগর ভাই ঘুমাই পড়ছে। এখন বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো। এখানে আরেকজন দেখতে পাচ্ছেন লিটন ঘুমাই পড়ছে, অনেক ঘুমাচ্ছে। না আমি ঘুম আসি নাই, সারা রাত গেছে, সারাদিন গেছে, দুটা দিন একটা রাত আমি ঘুম আসি নাই। এই আরেকজন আমাদের নয়ন, নয়ন বস, সেও ঘুমায় পড়ছে। তো সারাদিন কাজ করার পরে, সারা রাত কাজ করার পরে ক্লান্ত ছিল তো তারা, তো অবশ্যই তাদের ঘুমানো উচিত। দেখ রাতে হ্যাঁ বলতে বলতেই কিছুটা কিছু সময় আমি ওয়েট করছিলাম, তারপরে সকাল হয়ে গেল, সবাই সবাইকে জাগিয়ে তুললো। আমি একদিক জমির দিকে আসলাম, দেখি কী রকম অবস্থা, আমরা কোথায় মাছ মারছিলাম সে ভিডিও একটু দেখতে চাচ্ছিলাম।
হয়তো আমরা বলছিলাম কালকে যে জমিটাতে আমরা মাছ মারছিলাম সেই জমিটাতে সেরকম মাছ ছিল না, সব যেটাই মাছ ছিল সব ছোটো ছোটো মাছ, পুঁটি বলে নাকি সেই সব মাছ ছিল। তো আজকে আমরা এই কালকে আমরা এই জমিটাতে মাছ মারছিলাম, সেটা আজকে আমরা দিনের দেখতে যে একটু মাছ পাওয়া যায় কি না, রাত্রে যেহেতু দেখতে পারিনি সেরকম ভালোভাবে। তো এই আমি হাই বলে দিলাম, ক্যামেরাম্যান এখন আকাশ আছে।
এ যাইলে এ শিয়াব তুই বলে নয়া যাবলে এ শিয়াব
তো এদিকে শিয়াব দেখি ঠান্ডায় জ্বালায় কাঁপাকাঁপি করতেছে, এত গরমের মধ্যে ঠান্ডার একটু উপভোগ করতেছে সে।
এ দাঁড়া মোবাইল হার বালায় তো
আজকে আমরা এই জমিটাতে মাছ মারবো, তো দেখা যাক এটাতে কী রকম মাছ পাওয়া যায়, একটু পরে আপনারা দেখতে পারবেন। তো গাইস এই এদিকে আপনার পারভেজ এসে কী বলতে যাচ্ছে,
পারবেশ কিছু ক পাল খেলাম।
ও তাই নাকি? বলতে বলতে সবাই এক এক করে কাজেতে পুরো কাজেতে নেমে আসলো। সারা সবাই ঘুম আসছিল, কেউ ঘুম আসছিল কেউ ঘুম আসে নাই। যারা ঘুম আসছিল সবাই আমাদের মাঝে চলে আসলো কাজ করার জন্য। তো আমরা এখন দেখি কি করা যায়। সারা এদিকে পলাশ দেখি সারা ঘুম না পাতে না পেরে কী রকম করেছে, চোখগুলো দেখেন কী হয়েছে তার। এদিকে স্বপন, আমরা মাছ মারার জন্য দশ বারোটা ছেলে আসছিলাম, তার মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করছে এই স্বপন। কেননা আমরা দুটো শ্যালো মেশিন নিয়ে এসেছি, কালকে রাত থেকে প্রায় একশো বারের মধ্যে শ্যালোগুলো বন্ধ হয়েছে। ততবারই এই ছেলেটা মনে করো পাইপ খুলছে, স্টার্ট দিছে, মানে যত যা কাজ লাগে সে একাই করছে প্রায় পাওয়া যায়। আমরা প্রায় বলছে আমি খাড়াইছিলাম। তো আজকে সকালের ভিউটা আপনাদের একটু দেখাচ্ছি, কেমন লাগে তো গাইস আপনারা বলেন। ওয়াও। তো কালকে আমরা যে মাছগুলো মারছিলাম রাত্রে সেগুলো নষ্ট হওয়ার নষ্ট হওয়ার মতো অবস্থা। তো সেই মাছগুলো আমরা একটু ভাগ বাটোয়ারা করবো এখন, তো এগুলো রেখে লাভ নাই। তো অবশেষে মাছ ভাগ করার পরে আমরা আবার শ্যালো স্টার দিলাম। আজকে যে জমিটা সেচার কথা সেটা এখন আমরা সেচবো। তো এখানে দেখতে পাচ্ছেন শ্যালো স্টার দিচ্ছি, পানি কিন্তু কমতে শুরু করেছে। আর এদিকে এদিকে পানির সাথে সাথে কিছু মাছ আসছে, সেগুলো কেউ ধরার চেষ্টা করতেছে। আমরা সাগর ভাই দেখেন জালের ভিতর কি করে। তো যাই হোক, এখন বাজে প্রায় দুটা, আমাদের পানি সেচা শেষ। তো এখন আমরা জমির থেকে মাছ আমরা উঠাচ্ছি। তো মাছ ধরার সাথে সাথে দেখেন আজকের পরিবেশটা কতটা সুন্দর। দেখেন এখানে আবার দেখছেন পানি সেচতেছি আমরা। দেখেন আজকের আকাশটা কত সুন্দর, না দেখলে মিস করবেন।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। অনেক ভিডিও আপনারা মিস করেছেন, লাস্টে যে মাছগুলো মারছিলাম সেগুলো আপনাদের দেখাতে পারিনি নাই। তো নেক্সট যে ভিডিও আসবে বা মাছ মারা না হলেও অন্য ভিডিও আসবে, সেগুলো ভালোভাবে দেখার চেষ্টা করবো। তো আকাশ আবারও আসছে, তো বলতেছে কি হচ্ছে এখানে, আমি বললাম ভিডিও হচ্ছে, সে বলতেছে হাই বলবে, ওই হাই বলছে।
ছবি তো ভিডিও তো চালু নেই, ভিডিও চালু।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যালো গাইস, আমরা আছি এখন বড় দলদলিতে, আমরা মাছ ধরতে যাচ্ছি সারা মাঝখানে।
তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.